আসসালামু আলাইকুম, Akmol Tube-এর সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিওতে। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমরা নর্থ সাইপ্রাস এবং গ্রীক সাইপ্রাস নামে দুটি দেশই জানি এবং দূর থেকে আমরা যতটুকু জানি যে নর্থ এবং গ্রীক সাইপ্রাস দুটোকে একই রাষ্ট্র মানচিত্রে দেখা যায়, দুটি দেশের রাজধানী একই রকম। তো এখানে দুটি দেশ এবং দুটি দেশেই বাঙালিরা আছেন, ইনকাম করতেছেন, আসতেছেন, দীর্ঘদিন থেকে এখানে কমিউনিটি গড়ে উঠেছে। তো আমরা আজকে আলোচনা করব দুটি সাইপ্রাস নিয়েই, দুটি সাইপ্রাসে কি অবস্থা, দুই হাজার চব্বিশ সালে আপনি কোথায় আসবেন, এখানে যাওয়ার পদ্ধতি বা আসার পদ্ধতিটা কি, বেতন কত, দুটি দেশের বেতন কত এবং দুটি দেশেই আপনি স্থায়ীভাবে নাগরিকত্ব পাবেন কিনা, বৈধ হওয়ার সুযোগ আছে কিনা, দুটি দেশের রাজধানী কি এবং ভিসা প্রসেসিংটা কিভাবে হয়, এ সংক্রান্ত বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। চলুন শুরু করা যাক। তো প্রথমে আসেন নর্থ সাইপ্রাস, যেটা আসলে সাইপ্রাস আইল্যান্ডটা ছোট্ট একটা আইল্যান্ড। তো এখানে নর্থ এবং কিপ্রো সাইপ্রাস, মূলত আমরা অফিসিয়াল যে নাম, অফিসিয়াল নামটা এটা অবশ্য আমাদের নিজস্ব আবিষ্কার বাংলাদেশিদের, যে তুর্কি সাইপ্রাস এবং গ্রীক সাইপ্রাস, এটা একান্তই আমাদের বাংলাদেশিরা বোঝার সুবিধাতে করেন, কিন্তু অফিসিয়ালি হচ্ছে নর্থ সাইপ্রাসের অফিসিয়াল নাম হচ্ছে তুর্কি রিপাবলিক অফ নর্দার্ন সাইপ্রাস, অর্থাৎ সংক্ষেপে যাকে টিআরএনসি বলা হয়। তো টিআরএনসি মানে হচ্ছে তুর্কি রিপাবলিক নর্দার্ন সাইপ্রাস। আর গ্রীক সাইপ্রাস, যেটাকে আমরা ইউরোপ সাইপ্রাস বলে থাকি, এটা হচ্ছে কিপ্রো সাইপ্রাস, মানে সিপ্রিয়ট সাইপ্রাস, কিপ্রোদের সাইপ্রাস। কিপ্রো মানে গ্রিক ভাষায় এটাকে বলে। তো আমরা কি এটাকে গ্রিকই বলি সহজ, মানে খুব আমাদের বোঝার সুবিধার্থে। তো এই হচ্ছে মৌলিক পার্থক্য এবং দুটি দেশের রাজধানী কিন্তু একই। তো আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলছি যে এই দুটি দেশই একটি দেশ ছিল। তো তুর্কি এর প্রায় পঁচিশ পার্সেন্ট এলাকা দখল করে আছে এবং এটা শুধুমাত্র তুর্কি দ্বারাই স্বীকৃত একটি রাষ্ট্র, যেটাকে টিআরএনসি বলে, মানে তুর্কি রিপাবলিক অফ নর্দার্ন সাইপ্রাস যেটা। আর যেটা যে অংশটা কিপ্রো স্বাধীন রাষ্ট্র, কিপ্রো সাইপ্রাস যেটা বা গ্রীক সাইপ্রাস, ইউরোপ সাইপ্রাস যেটাকে আমরা মনে করি বা বলি, এটা হচ্ছে মূল সাইপ্রাস। তো এটা রিপাবলিক অফ সাইপ্রাস, এটা আলাদা প্রেসিডেন্সি আছে, এটা ওয়ার্ল্ড স্বীকৃত একটি দেশ এবং এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ, বাট মানে সিনজেনভুক্ত না। তো এখন আসেন দুটো দেশের মধ্যে আমরা মৌলিক পার্থক্য জানার পরে এবার আমরা দেখার চেষ্টা করি যে নর্থ সাইপ্রাস, গ্রীক সাইপ্রাস দুটো আলাদা হলো এবং তারা দুই হাজার চার সাল থেকে নর্থ সাইপ্রাস সরি গ্রিক সাইপ্রাসটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়ে যায়। তারপর থেকে তাদের দুই হাজার আট সালে এসে তাদের নিজস্ব মুদ্রা ছিল এখানে পাউন্ড। এই পাউন্ড কিন্তু পৃথিবীর সবচেয়ে দামি টাকার মধ্যে একটা ছিল। যেমন আমরা জানি যে কুয়েতের টাকা সবচেয়ে দামি, এরপরেই কিন্তু সাইপ্রাসের টাকার মানটা ছিল। অর্থাৎ বাংলাদেশের একশো ষাট সত্তর টাকা হয়ে যেত একটা পাউন্ডে। তারপর তারা ইউরোপীয় ইউনিয়নে ঢুকে, ঢোকার পর থেকে ইউরো চালু আছে বর্তমান সময়। পক্ষান্তরে নর্থ সাইপ্রাসে আপনি বেতন হিসেবে যদি ধরেন, এটা হচ্ছে তুর্কা তুর্কির যে লিরা, মানে তুর্কির যে লিরা, এই লিরাটাই ওইখানে চলে। অর্থাৎ এখানে টাকার মানটা হচ্ছে তুর্কি লিরা, যার সাথে বাংলাদেশের সাথে কনভার্ট করলে এটা দাঁড়ায় তিন ইউরো সাম তিন টাকা সামথিং ব্যবধান। এর মানে আপনি যদি ওখানে পঁচিশ ছাব্বিশ হাজার লিরা ইনকাম করেন, তাহলে বাংলাদেশে আপনার বেতন আসতেছে মানে সত্তর আশি হাজার টাকা, খাবার দাবার পরে আরও হয়তো কমতে পারে। আর যদি গ্রিক সাইপ্রাসে কোনো একজন ব্যক্তি স্টুডেন্ট হন অথবা ওয়ার্ক পারমিট হন অথবা যে কোনো কাজে যান, তিনি ন্যূনতম আটশো থেকে নয়শো ইউরো ইনকাম করবেন। এবং কোনো কোনো কাজের ক্ষেত্রে এটা কিন্তু অনেক পার্থক্য রয়েছে, তো মিনিমাম আপনি আটশো সাতশোর উপরে ইনকাম করতে পারবেন। এবার আসেন আমরা দুটো দেশের এমবেসি সম্পর্কে কথা বলি। তুর্কি সাইপ্রাস যেটা, এর কোনো লিগ্যাল বৈধ এম্বাসি বাংলাদেশে নেই। তো এখানে যাওয়ার পদ্ধতিটাও সেম, এটা কন্ট্রাকচুয়াল হয়ে থাকে। পক্ষান্তরে গ্রিক সাইপ্রাসের বাংলাদেশে এবি টাওয়ারে কনসুলাট অফিস, এখানে আপনি ভিসা স্ট্যাম্পিং হয়, এখানে মানে এক কথায় এম্বাসির সকল প্রতিনিধিত্ব করার সকল কার্যক্রমই এখানে হয়ে থাকে। এরপরে আসেন যাওয়ার পদ্ধতি। যাওয়ার পদ্ধতি হচ্ছে দুটি দেশে প্রায় সেমই। ওয়ার্ক পারমিটেও তুর্কি সাইপ্রাসের লোক যেতে পারে, আবার গ্রিক সাইপ্রাসে ওয়ার্ক পারমিটে লোক যায়। আবার তুর্কি সাইপ্রাসে যেভাবে স্টুডেন্ট ভিসায় লোক যায়, অনুরূপভাবে গ্রিক সাইপ্রাসেও স্টুডেন্ট ভিসায় লোক যায়। এখন আসেন কত খরচের মধ্যে যায়। তো আপনারা শুনে ইয়ে হবেন যে খুব অতি সম্প্রতিকালে তুর্কি সাইপ্রাস তাদের বেতন বৃদ্ধি করাতে তাদের এখানে যাওয়াটাও এখন প্রায় ছয় সাত লক্ষ টাকায় পৌঁছে গেছে। আর পাশাপাশি গ্রিক সাইপ্রাসেও এরকম সাতশো আটশো ইউরো আপনার খরচ হয়ে যাবে, আটশো নয়শো ইউরো নয় হাজার সরি নয় হাজার ইউরো খরচ হবে আপনাকে যাওয়ার জন্য। বাংলাদেশি টাকায় যদি বলি এটাকে দশ বারো লক্ষ টাকাতে পৌঁছে গেছে এখন, কারণ লিরা তুর্কি সরি ইউরোর দাম বৃদ্ধি পাওয়াতে। এবার আসেন স্থায়িত্বের ব্যাপার। গ্রিক সাইপ্রাসে আপনি কতদিন থাকলে এখানে স্থায়ী হতে পারবেন, তুর্কিতে থাকলে কতদিন স্থায়ী হতে পারবেন, এই বিষয়টা আলাদা আলাদা করে বলি। তুর্কিতে আপনি দীর্ঘদিন থাকেন, এখানে আপনি বৈধ বৈধভাবে থাকতে পারবেন। অবৈধ হলেও প্রতি বছর বা দুই বছর অন্তর অন্তর তারা আপ দিয়ে থাকে, অর্থাৎ সাধারণ ক্ষমা ঘোষণা করে, তখন আপনি চাইলে আপনি আপনার যদি কাগজপত্রের দুর্বলতা থাকে বৈধ হয়ে যেতে পারবেন। কিন্তু আর পক্ষান্তরে গ্রিক সাইপ্রাসে আপনার কোনো আপের সিস্টেম নেই। আপনি যদি কোনোভাবে অবৈধ হয়ে যান, রিফিউজি হিসাবে কিছুদিন থাকবেন, যতদিন ফাইল ওপেন থাকবে ততদিন আপনি থাকতে পারবেন, কাজ করতে পারবেন, তারপরে কিন্তু একটা সময় আপনাকে বাংলাদেশে চলে আসতে হবে। কিন্তু তুর্কি সাইপ্রাসে কোনো না কোনোভাবে আপনি থেকে যেতে পারবেন, সরাসরি আপনাকে ধরে পাঠাবে না। তবে আইনের কিছু বাধ্যবাধকতা আছে ফেরত, তবে পুশব্যাকটা কম। এরপরে আসেন বৈধ হওয়ার সুযোগ। তো গ্রিক সাইপ্রাসে আপনি দীর্ঘদিন থাকলেও এখান থেকে বৈধ রেসিডেন্ট মানে অর্থাৎ পিআর পাওয়া, পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া বা পাসপোর্ট পাওয়ার সুযোগ সুবিধা নেই। তুর্কিতেও আপনি দীর্ঘদিন থাকলে হয়তো পিআর পাবেন, কিন্তু ওই পিআর ইউরোপীয় ইউনিয়নের মতো এত শক্তিশালী না। আপনি এখানে দীর্ঘদিন থাকতে পারবেন টেম্পোরারি রেসিডেন্ট কার্ড নিয়ে, আর হয়তো বা আপনি যদি এখানে কোনো ধরনের ব্যবসা ওপেন করেন, এরকম কোনো ইয়ে থাকে, তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পেতে পারেন। এরপর হচ্ছে রাজধানী। দুটো দেশের রাজধানী কিন্তু এক, নিকোশিয়া, যার ভিতর দিয়ে বর্ডার হয়েছে, এ কারণে এখনও দুটি দেশের রাজধানী কিন্তু নিকোশিয়া। এখন আসেন ভিসার প্রসেসিংটা কিভাবে হয়। গ্রিক সাইপ্রাসের আগেই আমি বলছি যে গ্রিক সাইপ্রাসের বাংলাদেশ কনসুলাট অফিস রয়েছে বনানীতে। ওখানে আপনি ভিসা প্রসেসিং করার বা সকল কাগজপত্র আসলে এখান থেকে সত্যায়িত করা, স্ট্যাম্পিং করা, স্টুডেন্টদের ক্ষেত্রে স্ট্যাম্পিং আর ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এরকম একটি পেপার হয়ে থাকে। আর তুর্কি সাইপ্রাসের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, এটা সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল হয়ে থাকে। এখানে ভিসা, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও সেম পেপার আসবে এবং এই পেপার দিয়ে আপনাকে যেতে হবে এবং এখানে কিছু বেশ কায়দা কানুন ছিল। তো আস্তে আস্তে বিষয়টা ইজি হচ্ছে, কারণ যেহেতু এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো রাষ্ট্র না, এ কারণে এখনও তুর্কি সাইপ্রাসে যেতে হলে আপনাকে বেশ কিছু চড়াই উতরাই পেরিয়ে যেতে হয়। তো একটা লিঙ্ক রয়েছে, যারা লোক নেয় তারা করে। তো সাম্প্রতিককালে আমরা শুনতে পাচ্ছি যে তুর্কি সাইপ্রাসে যারা যাবেন তারা বাংলাদেশ থেকে বৈধভাবে আপনার ইয়ে করতে পারবেন, আপনারা কাগজপত্র ম্যান পাওয়ার করে যেভাবে অন্যান্য দেশে যায় সেভাবে যাওয়ার জন্য তারা তারা প্রসেসিং শুরু করেছে। তো এই দিক থেকে আমি মনে করি যে অতি সম্প্রতি সময়ে তুর্কি সাইপ্রাসে যারা যাবেন তাদের জন্য এই দিকটা ভালো দিক, কারণ এর আগে বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় নিয়ে যাওয়া হতো দুবাই বা মিডল ইস্টের কোনো দেশে, তারপরে আপনাকে দেখানো হতো যে আপনি তুর্কি সাইপ্রাস যাচ্ছেন, তুর্কি সাইপ্রাসের আপনার ভিসা পেপারটা আপনি এর পরে থেকে শুরু করতেন, মানে বিষয়টা টোটালি কন্ট্রাকচুয়াল ছিল। তো এই দিক থেকে তুর্কি সাইপ্রাস যদি বেরিয়ে আসে এটা ভালো দিক। এবং তুর্কি সাইপ্রাসে বর্তমান সময়ে যদি আপনার উনত্রিশ হাজার আটশো ষাট লিরা বেতন হয়ে থাকে, তো এই বেতন যদি বাংলাদেশের টাকার সাথে কনভার্ট করা হয় সাড়ে তিন ইউরো বা তিন টাকার মতো যে পার্থক্যটা আসতেছে, এটা অলমোস্ট আপনার সত্তর আশি হাজার টাকা। তবে কিছু অসুবিধার দিকও আছে। তুর্কি সাইপ্রাসে আপনি খাবার দাবার, অন্যান্য বিষয় ফেসিলিটি বা রেসিডেন্সি ফেসিলিটি যেগুলা, এগুলাতে অনেক ঘাটতি আছে। কারণ তুর্কিতে এখনও তুরস্ক থেকে যে খাবার দাবার আসে বা যখন খাবারের সকল যোগান তুর্কি থেকেই হয়ে থাকে, নিজস্ব এখনও তাদের ইম্পোর্ট আউটপুটের সেই অ্যাভেলেবেল সুযোগ না থাকার কারণে জিনিসপত্রের অনেক দাম। পক্ষান্তরে এটা গ্রীক সাইপ্রাস বা ইউরোপ সাইপ্রাসে এই জিনিসটা কম, অর্থাৎ আপনি কম খরচে, অর্থাৎ আয় অনুযায়ী কম খরচে আপনি লিভিং কস্ট প্লাস আপনার খাওয়া দাওয়া, অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা পাবেন। আরেকটা ব্যাপার, তুর্কি সাইপ্রাস থেকে যখন আপনি টাকা পাঠাবেন তখন টাকাটাকে আপনি ডলার কিনতে হবে এবং এই ডলারে কনভার্ট করে টাকা পাঠাতে হবে, অর্থাৎ একটু হ্যাসাল করে আপনাকে দেশে টাকা পাঠাতে হবে। কিন্তু গ্রিক সাইপ্রাসে আপনার ইউরো পাঠাতে গেলে কোনো ধরনের ঝামেলা নেই, আপনি সরাসরি বৈধ চ্যানেলে পাঠাতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের সমস্ত বিষয়ের প্রশ্নের বা আপনাদের চব্বিশ সালে কোথায় আসবেন সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আজ এ পর্যন্তই।